মার্কিন যুক্তরাষ্ট্রে বাজছে ক্লাব বিশ্বকাপের দামামা। এর মাঝেও থেমে নেই দু বিশ্বকাপ নিয়ে বিভিন্ন হিসেব নিকেশ। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বিশ্ব ফুটবলের সবচেয়ে জমজমাট আসর মাঠে গড়াতে বাকি বছর খানেকেরও কম সময়। সমালোচক আর বিশ্লেষকদের কাঁটা ছেঁড়া। এবার কারা এবার ফেভারিটের তালিকায়, কার হাতেই বা উঠবে ফিফা বিশ্বকাপ? কাতার বিশ্বকাপ জিতে নিজেকে সর্বকালের সেরা ফুটবলারের কাতারে নিয়ে গেছেন লিওনেল মেসি। পুরো ক্যারিয়ার জুড়ে তাকে তাড়িয়ে বেড়ানো cristiano ronaldo পাচ্ছেন আরেকটা সুযোগ। তারকায় ঠাসা তার দল কদিন আগে জিতেছে উয়েফা নেশনস লিগ। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো বিশ্বকাপে সেলেসাওদের যে ভালো সম্ভাবনা আছে সেটা মানছেন অনেক কিংবদন্তি।
বিশ্বকাপ কে জিতবে এটা সরাসরি বলা মুশকিল, তবে বেশ কয়েকটি দল ভালো করছে। তাদের মধ্য থেকে পর্তুগালকে আমি এগিয়ে রাখব, কারণ ওদের একজন cristiano ronaldo আছেন। অনেকেই বলবেন তার বয়স হয়ে গেছে, কিন্তু আমি মনে করি এখানেই সে সবার চেয়ে আলাদা।
বিদায়টা ভালো না হলেও রিয়াল মাদ্রিদে ক্যারিয়ারের সেরা সময় কাটিয়েছেন ronaldo. এই সময়টাতেই লিওনেল মেসির সঙ্গে তার দ্বৈরথ পৌঁছে গিয়েছিল ভিন্ন মাত্রায়। লস ব্ল্যাঙ্কোসের হয়ে চারটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি লা লিগা সহ বহু সফলতার নেপথ্যের কারিগর সিআর সেভেন। আর তাই পর্তুগিজ সুপারস্টারকে রিয়াল মাদ্রিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে মনে করেন কার্লোস পুয়েল।
বার্সেলোনায় থাকার সময় রোনালদোকে খুব কাছ থেকে দেখেছি, কারণ ওর চ্যালেঞ্জগুলো বরাবরই আমাদের বিপদে ফেলে দিত। আমাকে জিজ্ঞাসা করলে বলবো রোনালদোই রিয়াল মাদ্রিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলার, কারণ এমন দাবি করার মতো যথেষ্ট অর্জন তার রয়েছে।
বুড়ো বয়সেও দুর্দান্ত ফর্মে cristiano ronaldo, তার গোলেই নেশনস লিগের দ্বিতীয় শিরোপা ঘরে তুলেছে পর্তুগাল। সুতরাং রবার্তো মার্তিনেজের স্কোয়াডে তিনি যে থাকবেন প্রথম সারিতে সেটা বলা যায় অবলীলায়। এস এম ইকবাল, সময় সংবাদ।